إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم أنت السلام ومنك السلام، تبارك يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. আয় আল্লাহ পরওয়ারদিগার মাবুদ মাওলা, আয় আল্লাহ জোহরের নামাজের পরে আসরের পূর্বে মাওলা, আয় আল্লাহ আজকের এই দোয়া মাহফিলে আয় আল্লাহ আমরা তারা উপস্থিত হয়েছে, আমাদের সকলের দোয়া মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ মাওলা করিম, খাস করে মাওলা এই দোয়া মাহফিলের উদ্দেশ্য হলো আয় আল্লাহ তারুণ্যের অহংকার ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেবের আজকে ৬০তম জন্মবার্ষিকী। আয় আল্লাহ তাআলা খাস করে মাওলা ওনাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা মাওলা করিম ওনাকে সকল প্রকারের অসুস্থতা থেকে আপনি সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ মাওলা করিম শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, আয় আল্লাহ মাওলা করিম যত প্রকারের সুস্থতা আছে মাওলা সকল প্রকারের সুস্থতা আপনি দান করে দেন। আয় আল্লাহ খাস করে মাওলা আমাদের বারবার প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia কে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তিনি অসুস্থ মাওলা ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ তাআলা মাওলা করিম জনাব তারেক রহমান সাহেবের পিতা জনাব Ziaur Rahman সাহেব মাওলা করিম বাংলাদেশের জন্য ইসলামের জন্য বিভিন্ন কাজ করে গেছেন মাওলা। আয় আল্লাহ তাআলা সংসদে মাওলা করিম আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস যিনি স্থাপন করেছিলেন তিনি ছিলেন জনাব Ziaur Rahman সাহেব। আয় আল্লাহ তাআলা মাওলা করিম ওনার এই প্রতিদানকে উসিলা করে ওনাকেও আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দেন। আয় আল্লাহ মাওলা করিম খাস করে ওনার ছোট ছেলে জনাব কোকো, আয় আল্লাহ তিনিও দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন মাওলা, ওনাকেও আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা ওনার কবরের ভিতরে মাওলা শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ খাস করে মাওলা করিম দলের যত নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ তাআলা সকলকে দেশের জন্য কাজ করার তৌফিক দান করে দেন, ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ তাআলা মাওলায়ে করিম, বিএনপি দলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সর্বপ্রকারের বাধা বিপত্তি থেকে তাদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ মাওলায়ে করিম, সামনে আয় আল্লাহ তারা যেন দেশ ও জাতি ইসলামের কল্যাণে যেন নিবেদিত কাজ করতে পারে সে তৌফিক আপনি দান করে দেন। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম ফিত তাওহীদ ওয়াল ঈমান। اللهم اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين بحق لا إله إلا الله محمد رسول الله.
এখান থেকে নিয়ে 20-30 সেকেন্ডে ভিডিও করে আপলোড। বাচ্চারা এদিক দিয়ে শুরু করেন, আমাদের দিয়ে শুরু করেন, শুরুতে আমরা থাকলাম। পাতায় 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 পাতায়
এভাবে দিব।
হ্যাঁ, আমাদেরকে আগে ফ্রেমে। বাবা কি অবস্থা? আমাদের যে রফিক আঙ্কেল আছে, ডাক্তার রফিক আঙ্কেল হচ্ছে।